হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে হোল্ডার দেখানোর চেষ্টা করবো, যেগুলো হচ্ছে চায়না হোল্ডার। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন আমাদের শপে আপনারা হচ্ছে একটা বাসা বাড়ি তৈরি করার জন্য স্ক্রু থেকে হচ্ছে সিলিং ফ্যান পর্যন্ত সকল ধরনের সরঞ্জাম সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। তার আছে, সার্কিট ব্রেকার আছে, সুইচ সকেট আছে, সকল ধরনের ইলেকট্রনিক সরঞ্জাম সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার হচ্ছে সিলিং ডোজ এবং হচ্ছে হোল্ডার। সেগুলো দেখাবো আপনাদেরকে। অনেক ডিজাইন আছে আমাদের কাছে বর্তমানে, যেগুলো চায়না থেকে এসেছে। হ্যাঁ, চায়না মডেল ইম্পোর্ট করা। এ হচ্ছে ডিজাইনগুলো। এছাড়া আরও অনেক ডিজাইন আছে যেগুলো পিকচার পেতে আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। পিকচারগুলো আমরা সেন্ড করে দেবো, সেখানটায় চয়েস করে নিতে পারেন আপনারা। আর অবশ্যই মনে রাখবেন, এক পিস দুই পিস হবে না, আপনার হচ্ছে সম্পূর্ণ পাইকারি নিতে হবে। হইলে আপনার বাসা বাড়ির জন্য আপনারা পাইকারি নিতে হবে, অথবা হচ্ছে আপনার যারা ব্যবসায়ী নেবেন তারা হচ্ছে কার্টনে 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 12 পিস থাকে বক্সে আর কি, ওইভাবে নিতে হবে। এ হচ্ছে 2 in 1। এগুলো হচ্ছে পিন, আপনার হচ্ছে লাইটও ইউজ করতে পারবেন এবং হচ্ছে প্যাচ হোল্ডারও আপনারা ইউজ করতে পারবেন, দুইটা light ইউজ করতে পারবেন সেম একটা মডেলের মধ্যে। সিলভার কালার এবং গোল্ডেন কালার অনেকগুলো মডেল হবে, বিভিন্ন দামের হবে, এক একটা এক এক দাম, সবগুলো দাম কিন্তু সেম না, বিভিন্ন দামের হবে। এই একটা ডিজাইন আছে, তারপর এই একটা ডিজাইন আছে রোজ ডিজাইন। এটা যারা হচ্ছে কালারিং পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন, আর যারা হচ্ছে কালারিং নেবেন না তারা হচ্ছে এক কালারের মধ্যে নিতে পারেন, হোয়াইট কালার। এটা হচ্ছে নতুন আপডেট ভার্সন, এটা পাতা ডিজাইন। এছাড়া আপনার সিলভার কালার কিন্তু অনেকগুলো মডেল হয়। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। এ ধরনের কিন্তু অনেক ডিজাইন কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আরও অনেক ডিজাইন আছে যেগুলো এখানে আপনারা হচ্ছে বাইরে ডিসপ্লে করা নেই, আমাদের কাছে আছে, সেগুলো পিকচার আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে অর্ডার দিতে পারেন চয়েস করে। সরাসরি আমাদের শপে আসতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, অথবা অনলাইন অর্ডার দিয়েও আপনার প্রোডাক্টগুলো হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে ঢাকার বাইরে 1 থেকে 3 দিন এবং ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।